Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আয়কর সহজপাঠে আমাদের আয়োজন কর রেয়াত কিভাবে নির্ণয় করবেন। তাহলে আমরা যে করটা আসে, টোটাল ট্যাক্সটা আসে, তার মধ্যে কিছু জিনিস যে আমরা আয়কর আইনের অধীনে কিছু জিনিস যে আমরা বেনিফিট পাই, সেটাই হচ্ছে কর রেয়াত মূলত। অর্থাৎ আয়কর আইন অনুযায়ী যে জায়গায় ইনভেস্টমেন্ট করলে বা ব্যয় করলে আপনি সেটার উপরে যে বেনিফিটটা পাবেন সেটাই হচ্ছে কর রেয়াত। তাহলে দেখি এখন ধারা 78-এ কতিপয় বিনিয়োগ ও ব্যয়ের ক্ষেত্রে সাধারণ কর রেয়াত এটা বর্ণনা করা আছে যে এই আইনের বিধান সাপেক্ষে এবং ষষ্ঠ তফসিলের অংশ 3-এর নির্ধারিত সীমা। তাহলে ষষ্ঠ তফসিল 3টা অংশ 3টা আমাদেরকে একটু দেখতে হবে ওখানে কি নির্ধারিত সীমা আছে। তাহলে ওই নির্ধারিত সীমার মধ্যে যদি আমরা থাকি এবং শর্তাবলী যদি এবং যোগ্যতা যদি আমরা অর্জন করি, তাহলে মোট আয়ের উপর প্রযোজ্য কর হতে নিবাসী স্বাভাবিক ব্যক্তি করদাতা ও অনিবাসী বাংলাদেশি স্বাভাবিক ব্যক্তি করদাতা নিম্নরূপে কর রেয়াত প্রাপ্য হবেন। তাহলে কি ক গুণ 3% মানে 0.003 মানে 3% আর 0.15 মানে 15%। তাহলে ক গুণ 3% আর খ গুণ 15% অথবা 10 লক্ষ টাকায় তিনটা অ্যামাউন্ট যা আসবে, এই তিনটার মধ্যে যেটা কম হবে সেটা ডিরেক্টলি আমরা টোটাল TAX যেটা আসবে সেখান থেকে বাদ দিয়ে অত টাকা পরিমাণ কর রেয়াত পাবো। তাহলে কটা কি? কটা হচ্ছে কর অব্যাহতি প্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এই আয়কর এবং ন্যূনতম কর প্রযোজ্য এইরূপ আয়কর বাদ দিয়া পরিগণিত মোট আয়। তাহলে মোট আয় যা হবে ওই মোট আয় যে এই অংশগুলো বাদ দিয়ে মোট আয় যা হবে তার 3% ক, আর খ হচ্ছে ষষ্ঠ তফসিলের অংশ 3 অনুযায়ী যে মোট বিনিয়োগ হবে ব্যয় থাকবে তার 15%। তাহলে আমরা দেখি ষষ্ঠ তফসিলে কর রেয়াত অংশ 3-এ কি আছে, কর অব্যাহতি বা রেয়াত বা ক্রেডিট, প্রভিডেন্ট ফান্ড, জীবন বীমা, প্রভিডেন্ট ফান্ড এবং অনধিক 5 লক্ষ টাকার কোন সরকারি সিকিউরিটিজ। তাহলে সরকারি সিকিউরিটিজ বলতে সঞ্চয়পত্র বোঝায়, যেটা আমরা আগে পর্বে আলোচনা করেছিলাম, আপনারা একটু দেখে নেবেন। খ হচ্ছে কোন আর্থিক প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট হচ্ছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন bangladesh কর্তৃক ইস্যুকৃত ইনভেস্ট সার্টিফিকেট যেটা 5 লক্ষ টাকা পর্যন্ত। আর গ হচ্ছে 1,20,000 টাকা পর্যন্ত ডিপিএস। 8 হচ্ছে সরকারি সিকিউরিটিজ বা স্টক এক্সচেঞ্জে যে ইনভেস্টমেন্টটা সেটা। এই জিনিসগুলোতে। তারপর 11 হচ্ছে কোনো অনুমোদিত তহবিলে জাকাত তহবিলে দান। এই সমস্ত জায়গায় যেগুলো বর্ণনা করা আছে অংশ 3-এ যেটা বর্ণনা করা আছে 15টা পয়েন্টে, সেই জায়গাগুলোতে যদি আমরা কোনোটা বিনিয়োগ করি অথবা খরচ করি সেগুলো তাহলে আমরা এই খতে আমরা বেনিফিটটা পাবো। অর্থাৎ এই ষষ্ঠ তফসিল অংশ 3 অনুযায়ী বিনিয়োগ করলে সেটা 15%। তাহলে আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি। আমার একটা অঙ্ক ছিল, এর আগে করেছিলাম আমরা, টোটাল ট্যাক্সেবল ইনকাম ছিল 8,55,000। তাহলে এটার উপরে প্রথম 3 লাখ 3.5 লক্ষ টাকা পর্যন্ত 0%, নেক্সট 1 লাখ 5% 5,000 টাকা। তাহলে এই রূপে আমার টোটাল TAX আসছে 50,757 টাকা। তাহলে এত টাকা TAX কিন্তু আমাকে দিতে হবে না। কেন? যদি টোটাল ইনকাম এটা 3% হয়, অর্থাৎ 8,55,000, 8,55,004 ইন্টু 3% হলে কত আসে? 25,651 টাকা আসে। আর অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট কত টাকা করছে ওইটা এক্সাম্পল দেখা যাচ্ছে, সঞ্চয়পত্রে 5 লাখ টাকা, পিএফ এ দিচ্ছে 74,320 টাকা, আর ডিপিএস এ 60,000 টাকা। তাহলে ওখানে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট ছিল 6,34,320 টাকা, যার 15% বেনিফিট হলে 95,148 টাকা বেনিফিট আসে কিন্তু, এবং ম্যাক্সিমাম বেনিফিট হচ্ছে 10 লক্ষ টাকা, তিনটার মধ্যে যেটা কম 25,651 টাকা। অর্থাৎ তাহলে 50,757 টাকা TAX আসলো আমাকে, কিন্তু ওখান থেকে আমি রেয়াত পাবো, অর্থাৎ 25,651 টাকা আমাকে দিতে হবে না। তাহলে আমি বাকি 25,106 টাকা আমাকে দিলে হবে। তাহলে এটা হচ্ছে কর রিয়াতের যে মেইন জিনিসটা, কর রিয়াতটা হচ্ছে এই জায়গাটা, অর্থাৎ কর রিয়াত হচ্ছে which is lower, যে তিনটে অ্যামাউন্ট যেটা লোয়ার সেটা হচ্ছে কর রিয়াত 25,691 টাকা। এই ছিল আজকের আমাদের আয়োজন। আমরা পরবর্তী পর্বে কোনো একটা নতুন বিষয় নিয়ে উপস্থাপন করব আপনাদের সামনে। আর এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে অবশ্যই অনুপ্রাণিত হব। আর কমেন্ট বক্সে জানাতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইল করতে পারেন, ফোনও জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো সবগুলো দেখার জন্য এবং সিরিজগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।